পুরোনো বন্ধু যারা আছে তাদের সঙ্গে দেখা হচ্ছে যেমন তোমার সঙ্গে দেখা হলো উনিশ বছর এর মধ্যে চলে গেল তোমার ছবি দেখলাম তোমার ছবি এখনও আগের মতোই থ্যাংক ইউ থ্যাংক ইউ কাজে আমার ছবিও দেখা যায় তুমি বহুদিন আগে ছবি তোলা কাজে এগুলো পুরনো স্মৃতিগুলো আসছে তাদের সঙ্গে কথাবার্তা হচ্ছে আমাদের বহু কাজ একসঙ্গে করেছে যেমন আমার বন্ধু প্রফেসর দু বহুদিন থেকে এই বিষয়ে উনি উৎসাহ নিয়েছেন তার প্রতিষ্ঠান চাইনিজ একাডেমি অব সোশ্যাল সায়েন্সেস ওনার পরিচালনায় চলে তিনি খুবই আগ্রহী হলেন এটা জানতে সে বাংলাদেশে আসলেন উনি বোঝার জন্য তখন আমাদের সঙ্গে কোনো পরিচয় ছিল না জন্য অধ্যাপক হিসেবে দেখার জন্য শোনার জন্য সেই যে শুরু হলো তারপরে এটার প্রেমেই পড়ে গেল আর ছাড়তে পারে নাই এটা সারা চীনের বিভিন্ন জায়গায় গিয়ে তাদের এই প্রতি কর্মসূচি তারা প্রচার করেছে গ্রহণ করেছে তার মাধ্যমে এখানে মাইক্রোকারি অ্যাসোসিয়েশন অফ চায়না এরকম একটা বড় প্রতিষ্ঠানও সৃষ্টি হয়েছে অনেকে এটার অনুকরণ করেছে যার ফলে এস অ্যাসোসিয়েশন সৃষ্টি হয়েছে তারা বাৎসরিক সম্মেলন করে নানা উৎসব করে তো এগুলো আবার সব মনে পড়ে গেল ওনাকে দেখে আরও অনেক বন্ধু বান্ধব যারা ছিল তাদের সঙ্গে দেখা হলো এই উপলক্ষে ওই পরিবর্তনটা তাদের নজরে পড়ছে আগে ছিলাম আমার নিজের কাজ নিয়ে এগুলো আবার কী সরকারের মধ্যে ঢুকে কি বিপদে পড়লাম সেগুলো বুঝতে চাচ্ছে তারা কি কী হবে কেমন হবে তো সর্বত্রিক সার্বত্রিকভাবে যেটা হলো ভীষণ রকমের একটা সমর্থন সবার কাছ থেকে পেয়েছে বিশেষ করে চীন সরকারের পক্ষ থেকে তাদের সমর্থন একেবারে সীমাহীন সমর্থন আমাদেরকে এটা আনন্দ দেয় যে এরকম এই পরিস্থিতিতে চীনের সমর্থন পাওয়া তাদের সহযোগিতা পাওয়া আমাদের জন্য খুবই দরকারি কারণ আমরা বড় রকমের সংস্কার করতে চাই দেশকে নতুনভাবে গড়তে চাই সেখানে অনেক প্রয়োজন অনেক সাহায্য সহযোগিতার প্রয়োজন আছে এবং সমর্থনের প্রয়োজন আছে সব মিলিয়ে এই সফরটা খুবই সুন্দর হয়েছে এখন চীনের এমন সংস্থা উপর আপনার কি ভরসা কি প্রত্যাশা প্রফেসর দূর কারণে চীনের গভীর অভ্যন্তরে যাওয়ার আমার সুযোগ হয়েছে যেখানে খাবার পাওয়ার সমস্যা ছিল থাকার জায়গার সমস্যা ছিল এমন সব খাবার খেতে হয়েছে যে সব খাবার আমি জীবনে খাই না মজা লেগেছে ভালো লেগেছে তো নিজে নিয়ে গেছে এই জন্য যে দারিদ্রটা বোঝার জন্য চীনের মধ্যে কি পরিমাণ দারিদ্র আছে সেই দারিদ্রের কঠিন রূপ এটা দেখে মনে হলো যে দরিদ্রের চেহারা দুনিয়ার সর্বত্র একই সেটা চীনে হোক বাংলাদেশে হোক অন্য দেশে হোক সেটার কি সমাধান আছে সমাধানটা হলো মানুষের যে সৃজনশীলতা সেটাকে যদি স্বীকৃতি দিয়ে সমাজ যদি তার প্রাতিষ্ঠানিক আয়োজন করতো তোমার কাজ তুমি করো আমি তোমাকে সহযোগিতা করব করবো যাতে করে সেটাতে তুমি এগিয়ে যেতে পারো বাংলাদেশে যেমন এখানেও চীনেও তাই ঘরে নানা রকমের প্রাণী পালন করে যেগুলো বিক্রি করে নিজেরা খায় এরকম কিন্তু পয়সা নেই টাকার অভাব কাজে ওই ক্ষুদ্র ঋণটা ওই কাজে লাগলো যে টাকাটা হাতে পেলে সেই টাকা ব্যবহার করতে পারে মনে হলো যে একটা তার একটা হাতের মধ্যে একটা শক্তি আসলো ওই শক্তিটাকে ব্যবহার করে তার জীবন পরিবর্তন করা মহিলাদের অবস্থা সব জায়গাতে একই রকম চীনে যেরকম বাংলাদেশে এরকম চীনে মহিলাদের অবস্থার পরিবর্তন দ্রুত গতিতে হয়েছে কিন্তু যে সময় আমরা ঘোরাঘুরি করছি চীনে তখনও অবস্থা খুবই খারাপ অবস্থার মধ্যে ছিল মেয়েরা তো তার মধ্যেও এটুকু সুযোগ পেয়ে তারা যে কি পরিমাণ আনন্দিত হতো তাদের ছেলে মেয়েরা আমাদেরকে ঘিরে রাখতো যে এটা খুব মূল্যবান কথা মূল্যবান মানুষজন এখানে এসছে তাদের সাথে তাদের সঙ্গে কথা বলার সুযোগ পাওয়া তো আমার কাছে ভালো লাগতো যে চীন আর বাংলাদেশে কোনো তফাৎ দেখি নাই একই পরিস্থিতি একই জায়গা তো সেটা তিনি বুঝতে পেরেছিলেন কেন উনি বাংলাদেশে গেছেন বাংলাদেশের পরিস্থিতি দেখেছেন অনেকে অনেকে বলেছে চীন এটা হবে তবে না এগুলো আমাদের এখানেও চলবে না উনি এটাতে নড়েন নাই এবং শক্তভাবে ছিলেন বলে তার অনেক অনুসারী সৃষ্টি হয়েছে বহু অনুসারী সৃষ্টি হয়েছে এবং সেটাকে বিরাট একটা কাঠামো দিতে পেরেছেন উনি ওটাই ওনার সাফল্য যে প্রথম সবাই স্বীকার করেছে যে উনিই প্রথম এটাকে এনেছেন এবং সরকারকে রাজি করাতে পেরেছেন বিভিন্ন প্রতিষ্ঠান সৃষ্টি করার জন্য তার কারণে বহু প্রতিষ্ঠার বহু নীতিমালা সৃষ্টি হয়েছে সরকারের সেই জন্য সরকারের লোকজন এটাকে চেনে ভালো করে তো সেটাই এটার যে ইম্প্যাক্টটা যেটা এটা যেটা হলো সেটা ওনার নেতৃত্বে সারা দেশে হওয়ার জন্য সম্ভব হয়েছে আমি এমন রিপোর্টও দেখেছি যিনি চ্যাউস প্রদেশে গ্রাম অঞ্চলে আপনি ওখানে গিয়ে গ্রামীণ ব্যাংক উদ্বোধন করেছেন ওখানে নারীরা আপনাকে সম্মানিত সমাননী নারী সার্টিফিকেট সার্টিফিকেট দিয়েছেন এবং এটা তাদের জীবনে একটা বিশেষ রেকর্ড হয়েছে বিশেষ স্মৃতি তো আপনি তাদের জীবন পরিবর্তন করতে পেরেছেন তো আপনার মনে একটা বিশেষ মায়া আছে সেজন্য জন্য দারিদ্র দরিদ্র লোকদেরকে সাহায্য করতে পারেন এবার আপনি চীন সফর করতে এসেছেন তো বোয়া ফোরামি উপস্থিত ছিলেন ওখানে ভাষণ দিয়েছেন আপনার ভাষণে বাংলাদেশ ওখানে চীনা দর্শক এবং অন্য দেশের অতিথিদের কাছে কেমন সারা পেয়েছেন খুবই ভালো আমি যেগুলো বলতে চেয়েছি তাদের মনে কেটে কেটেছে বলে মনে হয় কারণ উচ্চতর স্থানে আসেন এরকম ব্যক্তি উপপ্রধানমন্ত্রী উনি খুব প্রশংসা করলেন বিশেষ করে ওই যে ত্রি তিন কথাটা বল আমি আমি মনে করেছিলাম এগুলো বোধ হয় কোনো বুঝতে পারবেন না এটা সংক্ষিপ্ত জিনিস উনি এসে বলে যে এটা আমার কাছে খুবই ভালো লেগেছে বিশেষ করে যে তরুণদের মনের মধ্যে যদি এটা তোমার যে চেষ্টা করছো তরুণদের মনে এটা ঢুকিয়ে দেওয়ার জন্য এটা আমার কাছে খুব আকর্ষণীয় মনে হয়েছে কাজে উনিও বুঝতে পেরেছেন জিনিসটা আমরা কি বলতে চেয়েছি যদি সংক্ষেপে বলা হয়েছে ওখানে কিন্তু কথাটা উনি বুঝতে পেরেছেন এবং বলছেন আমার কাছে খুব ভালো লেগেছে জিনিসটা আমি এটা চিন্তা করে দেখবো কীভাবে আমরা করতে পারি এটা তো কাজে এই তরুণদের উদ্বুদ্ধ করা তার মনের মধ্যে জাগা কতগুলো স্বপ্ন জাগা না লক্ষ্য স্থির করা এটা মানুষের মনে জাগে তো আমি বক্তৃতা দেওয়ার পরে অনেকে কথা বলতে এসেছিলেন আমার পাশে যিনি বসছিলেন তিনিও খুব উচ্চকণ্ঠে প্রশংসা করলেন যে এটা আমার কাছে খুব ভালো মনে হয়েছে কথাটা আপনার তো এই সংক্ষিপ্ত সময়ের মধ্যে যে যে অনেক মনে একটা ডাক কাটতে পেরেছে ওইটা দেখে আমি খুব খুশি আছি আপনার সাথে শাখাখা নেওয়ার আগে আমি তো আপনার যে টিং স্ট্রিট টথ সে বই পেয়েছি ইংলিশ ভার্সনের আমি সেটা কিছু পড়েছি এবং আমি আপনার কাছে চিনতে চাই এখন আপনার এই প্রস্তাবিত টিং স্ট্রিট এবং চিনি প্রেসিডেন্ট সি চিন এর প্রস্তাবিত

বরং সুন্দর করে নতুন করে আবার গড়া কাঠামোটা করা চিন্তার কাঠামোটা করা এটি ছিল তিনশনের মূল কথাটা এবং পরিষ্কারভাবে বলা আমরা কী চাই সেটা হলে তারপরে অন্যান্য প্রাতিষ্ঠানিক আয়োজন এই লক্ষ্যকে স্থির করে করা কাজে এটা এমন না যে আমি আগে থিওরি বানিয়ে ফেললাম তারপর পৃথিবী যাই হোক হোক সেটা তারপর আমার থিওরি ঠিক থাকবে ওরকম না আমরা পৃথিবী কী চাই আগে ঠিক করবো তার জন্য যা যা লাগে থিওরি লাগে কাঠামো লাগে সবকিছু আমরা ঠিক করব ওই লক্ষ্যে পৌঁছানোর জন্য সেটি হলো মূল বিষয় কাজে তিনশনের বিষয়টা হলো যে এই হলো আমাদের লক্ষ্যবস্তু এবং যত কিছু পাল্টাতে হবে যতগুলো সৃষ্টি করতে হবে এই লক্ষ্যে আমাদেরকে সৃষ্টি করতে হবে সেটা বাস্তবাইতে হলে আমাদের পৃথিবী অনেক সুন্দর হবে শুধু সুন্দর হবে না বেঁচে যাবে বর্তমান যে পৃথিবী যে সভ্যতার কাঠামোতে আমরা আছি এটা আত্মহননকারী একটা সভ্যতা কাজে আত্মহনন থেকে রক্ষা করে তাকে সুন্দর একটা সভ্যতার দিকে নিয়ে যেতে হলে ওখান থেকে ডিপার্ট করতে হবে সরিয়ে আসতে হবে এই সরিয়ে আসার যে চিন্তা ভাবনা সেগুলোর কথাই আমরা বলছি আমি জানি আপনি চীন সফর যে কয়েকদিনে অনেক থার্ড প্রোগ্রাম আছে এবং আজ সকালে আপনি চীনের প্রেসিডেন্ট শি চিন ফিং এবং ভাইস প্রেসিডেন্ট সাথে হ্যানচন সাথেও সাক্ষাৎ করেছেন আপনাদের সাক্ষাতের আলাপ আলোচনা কেমন হয়েছে খুবই ভালো হয়েছে উনি উনি মনে করতে পারলেন প্রেসিডেন্ট মনে করতে পারলেন যে তার সঙ্গে আমার দু সালে তখন তিনি ভাইস প্রেসিডেন্ট ছিলেন তা নিয়ে তারই আহ্বানে অফিসে গিয়েছিলাম আলোচনা হয়েছিল মাইক্রোক্রেডিট নিয়ে আলোচনা হয়েছিল সেটার কথা উনি উল্লেখ করলেন ওনার মনে দাগ কেটেছে সেটাও বললেন উনি ফুজিয়ান প্রভিনসের গভর্নর ছিলেন সে সময়ে তার এই সমস্যাগুলো ছিল সেটার কথা উনি উল্লেখ করেছেন এবং এই চিন্তা মাইক্রো ক্রেডিটের চিন্তাটা তার কাছে খুব মনে ধরেছে সেটাও উনি উল্লেখ করেছেন কাজে এটা একেবারে যে একজন অপরিচিত লোকের সঙ্গে দেখা হচ্ছে সেরকম না তার স্মৃতিতে অনেক কিছু আছে যে কারণে উনি স্মরণ করতে পেরেছেন তার গভর্নর হিসেবে তার অভিজ্ঞতা দারিদ্রের সঙ্গে যে উনি চেষ্টা করেছেন দারিদ্রের পেছনে ছোটা এবং তারকে মুক্ত করার সেই কারণে কি কি উপায় হতে পারে সেই উপায়গুলোর মধ্যে এটাও তিনি উপায় হিসেবে গ্রহণ করেছিলেন সেই জন্যই ওনার মনে এটা এখনও রয়ে গেছে তো আমাদের আলোচনা খুবই সুন্দর হয়েছে আমরা কি করতে পারি বাংলাদেশের পরিস্থিতিতে সেটাও তার কাছে আমরা উল্লেখ করেছি যে

খুব কাছে চর্চা করেছেন এবং তিনি আপনাকে এমন শ্রদ্ধা করলেন কারণ আপনার নিজে সুপরিচিত ক্ষেত্র যে বিশেষ অসাধারণ সাফল্য অর্জন করার পাশাপাশি এখন আরেকটা বড় চ্যালেঞ্জ নিচ্ছেন এবং এটা খুব সাহসের ব্যাপার এবং খুব কঠিন বিষয় কিন্তু আপনি এটা নিচ্ছেন এবং দেশকে একটা সংস্কার নতুন পথ খুঁজে নেওয়ার জন্য

ছয় সাত বছর শিল্প প্রতিষ্ঠান প্রধানদের সাথে আপনাদের সামিল ছিল তো চীন অবানের দ্বিপাক্ষিক সম্পর্ক মধ্যে অর্থনীতি ও বাণিজ্য একটা গুরুত্বপূর্ণ অংশ তারা আপনি মনে করেন এই ক্ষেত্রে আর কি কি আহ 같이 অক্র হতে পারে সব বিষয়ে অগ্রগতি হতে পারে আজকে সবার সঙ্গে বসলাম সবার আলোচনা হয়ছে আমি আমন্ত্রণ হলো তারা আসবে বাংলাদেশে আসবে আর নতুন ভাবে কি কি তৈরি করা যায় আমরা বর্তমানে যে সুযোগ সৃষ্টি হয়েছে সেই সুযোগগুলো গ্রহণ করার জন্য তাদেরকে আহ্বান জানালাম তারা খুব আগ্রহে সেটাতে সম্মতি দিয়েছে তারা আসবে আমরা চীনে অনেক বন্ধু পেয়েছি এই বন্ধুত্ব এখন আমরা আমাদের কাজে লাগাবো যাতে করে একসঙ্গে মিলে আমরা নতুন বাংলাদেশ গঠন করতে পারি আচ্ছা চলতি বছর দু হাজার পঁচিশ হল চিও বাংলাদেশের কূটনৈতিক সম্পর্ক প্রতিষ্ঠা পঞ্চাশতম বার্ষিকী এবং চিও বাংলাদেশের সংস্কৃতির বিনিময় বর্ষ তো এই বছর দু দেশের সম্পর্ক আলোক ভিতর করার জন্য সরকারে সরকারের কোনো উদ্যোগ আছে আমরা সবসময় চেষ্টা করবো এই সম্পর্ক গভীর হোক ঘনিষ্ঠতর হোক এটা আমাদের চেষ্টা থাকবে এখনো আছে আর এই উপলক্ষে আমরা সে চেষ্টা করে যাব সেই সেই কারণে এখানে আসা সবার সঙ্গে দেখা করা এখানকার দেশের যারা নেতা আছেন তাদের সঙ্গে বৈঠক করা তাদের সঙ্গে আলাপ করা এটা আমরা করতে পেরেছি এবং আমরা মনে করেছি যে আমাদের কথাগুলো তারা খুব মনোযোগ দিয়ে শুনেছেন এবং আমাদেরকে সমর্থন করবেন সবাইকে ধন্যবাদ আচ্ছা আপনাকে অনেক ধন্যবাদ আমাদের শেখা ধন্যবাদ আর এত সুন্দর বাংলা বলার জন্য ধন্যবাদ ইউ